আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ায় ভয়াবহ পাল্টা হামলা ইউক্রেনের।
ন্যাটো স্টাইলে আরব মিলিটারি ফোর্স গঠনের পরিকল্পনা মিশরের। সরাসরি সম্প্রচারকালে সাংবাদিক হানি মাহমুদ সাক্ষী হলেন ইসরায়েলি বর্বরতার।
কারাবন্দী ইমরান খানের ওপর নির্যাতনের অভিযোগ জাতিসংঘে।
ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা কাতারের আমিরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং শুনছেন তা জানিয়ে দিন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর শেয়ার করে দিন সোশ্যাল মিডিয়া আপনার বন্ধুদের মাঝে। রাশিয়ায় ভয়াবহ পাল্টা হামলা ইউক্রেনের। রাশিয়ার ভূখণ্ডে ব্যাপক পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। শনিবার তেরো সেপ্টেম্বর গভীর রাতে তিনশো একষট্টিটি ড্রোন নিয়ে এই হামলা চালানো হয়। টার্গেট ছিল লেনিনগ্রাদ অঞ্চলের বিশাল কিরিশি তেল শোধনাগার, যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে রুশ কর্মকর্তারা জানিয়েছেন। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব ড্রোন ভূপাতিত করেছে। এর সঙ্গে চারটি গাইডেড বোমা এবং যুক্তরাষ্ট্র নির্মিত একটি হিমার্স ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। তবে হামলার সুনির্দিষ্ট ক্ষয়ক্ষতির বিবরণ তারা প্রকাশ করেনি। লেনিনগ্রাদ অঞ্চলের গভর্নর আলেকজান্ডার ড্রজডেনকো জানিয়েছেন, কিরিশি এলাকায় অন্তত তিনটি ড্রোন ভূপাতিত হয় এবং সেগুলোর ধ্বংসাবশেষে আগুন ধরে যায়, পরে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। অন্যদিকে ইউক্রেনের ড্রোন কমান্ড নিশ্চিত করেছে, কিরিশি শোধনাগারই ছিল তাদের লক্ষ্যবস্তু। তারা একে সফল আঘাত হিসেবে বর্ণনা করেছে, তবে স্বাধীনভাবে ক্ষতির পরিমাণ যাচাই করা যায়নি। কিরিশি নেফথিওর্গো সিনথে রাশিয়ার অন্যতম বড় তেল শোধনাগার। সুরগুত নেফতেগাজের মালিকানাধীন এ স্থাপনাটির বার্ষিক পরিশোধন সক্ষমতা এক কোটি সাতাত্তর লাখ টন, যা দেশটির মোট উৎপাদনের প্রায় ছয় দশমিক চার শতাংশ। এই কারণেই শোধনাগারটিকে ইউক্রেনীয় হামলার একটি কৌশলগত টার্গেট হিসেবে দেখা হচ্ছে। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল রপ্তানিকারক। সাম্প্রতিক সময় ইউক্রেন রাশিয়ার তেল শোধনাগার ও পাইপলাইনকে বারবার টার্গেট করছে। একই সঙ্গে রাশিয়ার কয়েকটি ড্রোন ন্যাটো সদস্য দেশ পোল্যান্ডের আকাশেও ভূপাতিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতির মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে রাশিয়ার জ্বালানি খাতকে চাপে ফেলতে চান। শনিবার তিনি ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র রাশিয়ার ওপর অতিরিক্ত জ্বালানি নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত, তবে এই জন্য সব ন্যাটো সদস্যকে রুশ তেল কেনা বন্ধ করতে হবে এবং একই ধরনের পদক্ষেপ নিতে হবে। ইতোমধ্যেই ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা দিয়েছে, দুই হাজার আঠাশের মধ্যে তারা রুশ তেল ও গ্যাস আমদানি সম্পূর্ণভাবে বন্ধ করবে। কিন্তু যুক্তরাষ্ট্র চাইছে ইউরোপ যেন এ সিদ্ধান্ত বাস্তবায়নের গতি আরও বাড়ায়। সূত্র রয়টার্স।
ন্যাটো স্টাইলে আরব মিলিটারি ফোর্স গঠনের পরিকল্পনা মিশরের। কাতারে ইসরায়েলি হামলার পর নড়েচড়ে বসেছে আরব বিশ্বের নেতারা। মিশর একটি যৌথ আরব মিলিটারি ফোর্স পুনর্গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মধ্যে দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসেবে কাজ করবে। একাধিক আরবি ভাষার প্রতিবেদনে শনিবার বলা হয়েছে, এই পরিকল্পনা ইসরায়েল হামাস যুদ্ধ এবং আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের সঙ্গে সম্পর্কিত। রোববার চোদ্দ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জেরুসালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এই ফোর্স পুনর্গঠনের জন্য আরব দেশগুলির সমর্থন পুনরায় জোরদার করতে কাজ করছেন। পরিকল্পনায় মিশর কুড়ি হাজার সৈন্য যোগ করার প্রস্তাব দিয়েছে এবং একটি চার স্টার জেনারেলকে কমান্ডে রাখার ইচ্ছা প্রকাশ করেছেন। সৌদি আরব যদি পরিকল্পনা এগোয়, তাহলে মূল অংশীদার হিসেবে থাকবেন। আল আকবর ও আল কুদস আল আরাবি জানিয়েছে, এই বাহিনী প্রতিরক্ষা ফ্রেমওয়ার্ক হিসেবে গঠিত হবে এবং ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ানোর উদ্দেশ্য নেই। এছাড়া মরক্কো ও অ্যালজেরিয়ার বাহিনীও অংশগ্রহণ করতে পারে। কমান্ডের দায়িত্ব ভাগাভাগি করা হবে, মিশর শীর্ষ কমান্ডে এবং সৌদি বা অন্য কোনো গালফ রাষ্ট্র দ্বিতীয় স্থানে থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনাটি এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। তবে কাতারে ইসরায়েলি হামলার পর মিশরের প্রচেষ্টা ত্বরান্বিত হয়েছে, যাতে আঞ্চলিক অংশীদারদের সমর্থন জোরদার করা যায়। ইসরায়েলের বিরোধী নেতা ইয়াইয়ার লাপিদ এই প্রস্তাবকে বিদ্যমান শান্তি চুক্তির জন্য হুমকি হিসেবে বর্ণনা করেছেন। তিনি টুইট করেছেন, মিশরের এই যৌথ আরব ফোর্স প্রস্তাব ইসরায়েলের সঙ্গে থাকা শান্তি চুক্তির ওপর মারাত্মক আঘাত। প্রসঙ্গত, এই ধারণা প্রথম প্রায় দশ বছর আগে উত্থাপিত হলেও তৎকালীন সময় তা বাস্তবায়িত হয়নি। দুই হাজার চব্বিশ সালের মার্চে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠকে গাজা অঞ্চলের জন্য বহুজাতিক ফোর্স নিয়ে আলোচনা হয়েছিল, যেখানে তিনটি আরব দেশের সৈন্য এবং সম্ভাব্য আমেরিকান অর্থায়নে শান্তিরক্ষা মিশন অন্তর্ভুক্ত ছিল। সরাসরি সম্প্রচারকালে সাংবাদিক হানি মাহমুদ সাক্ষী হলেন ইসরায়েলি বর্বরতার। আলো ঝলমলে স্টুডিও নয়, ক্যামেরার সামনে সযত্ন সাজানো সেট নয়। হানি মাহমুদের মঞ্চ হল ধ্বংসস্তূপে ভরা রাস্তাঘাট, পুড়ে যাওয়া ভবন আর আতঙ্কে দৌড়ানো মানুষের ভিড়। তিনি সংবাদদাতা, দায়িত্ব তার সত্য তুলে ধরা। আর সেই দায়িত্ব পালনের মাঝেই তিনি সাক্ষী হয়ে গেলেন এক উন্মত্ত বোমা হামলার। দক্ষিণ গাজার রাফাহ। আল জাজিরার ক্যামেরার সামনে হানি মাহমুদ ব্যস্ত ছিলেন ধ্বংসযজ্ঞের চিত্র তুলে ধরতে। তিনি বলছিলেন, গাজার ঘনবসতিপূর্ণ আবাসিক ভবনে বোমা হামলায় পরিবারগুলো বাস্তুচ্যুত হচ্ছে। প্রতি দশ থেকে পনেরো মিনিট পর পর আকাশ কাঁপিয়ে বোমা পড়ছে। কথা শেষ হওয়ার আগেই হঠাৎ কেঁপে উঠল চারদিক। আকাশ ফুঁড়ে আসল ভয়াল শব্দ। ধোঁয়া আর আগুনে মুহূর্তেই আচ্ছন্ন হল পেছনের দৃশ্যপট। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র তার পিছনের ভবনগুলিতে আঘাত হানে। এ সময় দক্ষিণ গাজার রাফাহের ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকার কুয়েতি হাসপাতাল থেকে সাধারণ মানুষ ছুটে পালিয়ে যাওয়ার সময়ও তিনি সরাসরি সম্প্রচার চালিয়ে যান। ক্যামেরার সামনে হঠাৎ মাথা নিচু করে বাঁচার চেষ্টা করলেন হানি মাহমুদ। আতঙ্কগ্রস্ত মানুষ ছুটে চলেছে, কেউ সন্তানকে কোলে নিয়ে
রক্তাক্ত অবস্থায় দৌড়াচ্ছে, কেউ বা অঝোর কান্নায় খুঁজছে আপনজনকে। সাধারণ মানুষের সেই অসহায়তা, আতঙ্ক আর শোক একসঙ্গে ধরা দিল লাইভ সম্প্রচারে। হানি মাহমুদের চারপাশে শুধু ধ্বংস আর কান্না, কিন্তু তিনি থামলেন না। যুদ্ধক্ষেত্রে সাংবাদিকতার ঝুঁকি কতটা ভয়াবহ তা পৃথিবী প্রত্যক্ষ করল আজ। তিনি জানতেন, একজন সাংবাদিকের দায়িত্ব শুধু খবর দেওয়া নয়, মানুষের আর্তনাদকে বিশ্ববাসীর কানে পৌঁছে দেওয়া। আর তাই ধ্বংসস্তূপের মাঝেও তিনি থামেননি। এ যেন এক চিত্রপট, যেখানে একজন সাংবাদিক নিজেই হয়ে গেলেন ইতিহাসের সাক্ষী। সত্য প্রকাশের অঙ্গীকারে তিনি পেশাগত দায়বদ্ধতাকে জীবনের নিরাপত্তার উপরেও বড় করে তুললেন। গাজার আকাশে এখনও ধোঁয়া, মাটিতে ছড়িয়ে আছে আহত নিহতের আর্তনাদ, আর পৃথিবীর মানুষ মনে রাখল একজন সাংবাদিকের নাম, হানি মাহমুদ, যিনি সরাসরি সম্প্রচারে সাক্ষী ছিলেন যুদ্ধের বর্বরতার।
কারাবন্দী ইমরান খানের ওপর নির্যাতনের অভিযোগ জাতিসংঘে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছেন, এমন অভিযোগের কথা উল্লেখ করে জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ারের কাছে আবেদন করা হয়েছে। আবেদনটি করেছে ইমরানের আন্তর্জাতিক আইনজীবী দল। আবেদনে বলা হয়েছে, সুসংগঠিত একটি ধারায় ইমরান খানের অধিকার লঙ্ঘিত হচ্ছে। এর মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে একাকী তাকে কারাগারে বন্দী করে রাখা, চিকিৎসা সেবা না দেওয়া, দূষিত খাবার দেওয়া এবং পরিবারের সদস্য ও আইনজীবীদের সঙ্গে সাক্ষাৎ করতে না দেওয়া। ইমরান খানের আইনজীবীদের ভাষ্য, সাবেক এ প্রধানমন্ত্রীর উপর যেভাবে নির্যাতন চালানো হচ্ছে তার ফলে নির্যাতন বিরোধী কনভেনশন বা সিএটি এবং নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তি বা আইসিসিপিআর মেনে চলার যে বাধ্যবাধকতা পাকিস্তানের রয়েছে তা লঙ্ঘিত হয়েছে। জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ারের কাছে করা আবেদনে ইমরানের ছেলে সুলেমান খানের একটি বিবৃতি যুক্ত করা হয়েছে। তাতে তার বাবাকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে তার নিন্দা জানিয়েছেন তিনি। তিনি লিখেছেন, আমাদের বাবাকে এমন পরিস্থিতির মধ্যে রাখা হয়েছে যা কোনো মানুষ সহ্য করতে পারবে না। এগুলো মানবাধিকারের লঙ্ঘন এবং নির্যাতনের সমপর্যায়ের। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের কাছে প্রতিবেদন দিয়ে থাকেন নির্যাতন বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ার। নির্যাতনের বিষয়ে বিশ্বাসযোগ্য অভিযোগ তোলা হলে তা তদন্ত করে দেখতে পারেন তিনি। নিজ ক্ষমতা বলে সত্য উদ্ধার করতে ঘটনাস্থলে যেতে পারেন। একই সঙ্গে তদন্ত পরবর্তী প্রতিবেদন জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল এবং সাধারণ পরিষদে জমা দিতে পারেন। একাত্তর বছর বয়সী ইমরান খান দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে পার্লামেন্টে অনাস্থা ভোটে পরাজিত হয়ে ক্ষমতাচ্যুত হন। দু হাজার তেইশ সালের অগস্ট মাস থেকে কারাবন্দী তিনি। জাতিসংঘের কাছে পাঠানো আবেদনে ইমরানের উপর নির্যাতনের অভিযোগগুলো তদন্ত করে দেখার এবং তার শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করার জন্য পাকিস্তানের সরকারের উপর চাপ দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা কাতারের আমিরের। কাতারের রাজধানী দোহায় শুরু হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দখলদার ইসরায়েল দোহায় সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর পর মুসলিম নেতারা একজোট হয়েছেন। কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি রোববার চোদ্দই সেপ্টেম্বর সম্মেলনে কথা বলেন। এতে ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা দেন তিনি। কাতারি আমির বলেন, কাতারে ইসরায়েলি বর্বর হামলার নিন্দা জানিয়েছে আরব বিশ্ব। এ হামলার বিরুদ্ধে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে সেটিকেই সমর্থন জানাবে তারা। ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর এবং দৃঢ় পদক্ষেপ নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্বিচারিতা পরিহার করে ইসরায়েল যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার করার আহ্বান জানিয়েছেন তিনি। কাতারের আমির বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই দ্বিচারিতা পরিহার করার সময়। এছাড়া ইসরায়েল যেসব অপরাধ করেছে তাদের সেগুলোর জন্য বিচারের মুখোমুখি করতে হবে। গাজা যুদ্ধ প্রসঙ্গে কাতারের আমির বলেন, ইসরায়েলের জানা উচিত ফিলিস্তিনিদের বিরুদ্ধে তারা যে গণহত্যামূলক যুদ্ধ শুরু করেছে, মাতৃভূমি থেকে জোরপূর্বক তাদের উচ্ছেদের যে চেষ্টা ইসরায়েল চালাচ্ছে সেটি সফল হবে না, তারা যতই মিথ্যা যুক্তি দিক। এছাড়া দখলদার ইসরায়েল বারবার গাজা যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছে বলেও জানান তামিম বিন হামাদ আল থানি। তিনি বলেন, ইসরায়েলি সরকার প্রস্তাবের পর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং ইচ্ছাকৃতভাবে যুদ্ধের পরিধি বাড়াচ্ছে। এই অঞ্চলের মানুষ এবং ইসরায়েলিদের ঝুঁকিতে ফেলে করা হচ্ছে। সূত্র আল জাজিরা।